হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল সোমা, সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজ আমি গরুর মাংসের নতুন আলু দিয়ে পাতলা ঝোল রান্না করেছিলাম আর খেতে অসম্ভব মজা হয়েছিল। আর এরকম পাতলা ঝোল থাকলে চিতই পিঠা, রুটি, পরোটা সব কিছুর সাথেই জমে যায়। তো এর জন্য আমি এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে ভালো করে এখন বেরেস্তার কালার করে ভেজে নিব। আর এই যে এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে নিয়েছি মশলাটা যেন পুড়ে না যায়। এরপর আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি আর জিরা বাটা দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ। এটা একসাথেই বাটা হয়েছিল। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া এগুলো একসাথে ভাঙানো ছিল, সেগুলো দিয়েছিলাম। এরপরেও আমি এক্সট্রা মরিচের গুঁড়া দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ। আর এখানে আমি রাঁধুনি যে গরম মশলার গুঁড়াটা আছে সেটা দিয়েছিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে দিবে। তো এই যে দেখুন তেল কিন্তু ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে নিব। আচ্ছা, মাংস রান্না কিন্তু অনেক রাঁধুনি যারা নতুন তাদের মাংসের টেস্ট হয়তো অনেক সময় ভালো আসে না। তার কারণ হচ্ছে মাংসটা কষানো ঠিক মতো হয় না। মাংস যত কষানো হয় ততই টেস্ট কিন্তু ভালো আসে। তো এই মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসবে। তো এই পর্যায়ে আমি ঢেকে দিব। আর এখান থেকে পানি উঠবে একাই মাংস থেকে, আর সেই মাংসের পানি দিয়েই আমার কষানোটা হয়ে যাবে। আর এই যে দেখুন কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আলু দিয়ে নিয়েছি। আলুটা আগে দিলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, আর যেহেতু নতুন আলু এর জন্য আমি একটু পরে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে ফোটানো গরম পানি দিয়ে নিয়েছি। মাংস রান্না, পোলাও রান্না, যে কোনো মাংস রান্নাতেই সবসময় চেষ্টা করবেন ফোটানো গরম পানি দেওয়ার জন্য। আর গরম পানি যদি না দেওয়া হয়, ঠান্ডা পানি দিলে মাংসের টেস্ট একেবারেই নষ্ট হয়ে যাবে। তো আমি কিন্তু এভাবে রান্না করে নিয়েছি। 30 থেকে 40 মিনিট আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি জিরার গুঁড়া দিয়ে নিয়েছি এখানে, আর গরম মশলার গুঁড়া দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। আজকে আমি এভাবে গরুর মাংসটা আলু দিয়ে পাতলা করে রান্না করেছি। আর কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর কালার এসেছে। খেতেও অসাধারণ মজা লেগেছিল। আর আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটা আমরা চিতই পিঠা দিয়েও খেয়েছিলাম, খুবই মজা লেগেছিল। আর চিতই পিঠায় কিন্তু একটু পাতলা ঝোল থাকলেই খেতে বেশি মজা লাগে, কারণ এটা ঝোল দিয়ে খেতেই বেশি মজা লাগে। তো যাই হোক, আর ঝোলটা কিন্তু ঘন হয়েছিল। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।